জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে দেখুন ভক্তরা কত কত দূর থেকে ভক্তরা আসেন, আসতেন। এখন মায়ের মন্দির বন্ধ, মায়ের মন্দিরে তালা, কিন্তু এখনও অনেক ভক্তই আসেন। এটা ভেবেই আসেন যে দূর থেকে মাকে প্রণাম করে চলে আসব, দূর থেকেই মা মায়ের কাছে প্রার্থনা জানিয়ে চলে আসব। তো মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলি পৌঁছে যায়। কৃষ্ণকালী মায়ের কাছে এসে আপনি কিছু না কিছু উপকার পাবেনই পাবেন। মা কাউকে খালি হাতে ফেরায় না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, মা অন্তর্যামী। তাই মাকে তালা বন্ধ করে রাখা যায় না। মা আমাদের মনে আছেন। মাকে আমরা সবসময় চোখ বন্ধ করলে সবসময় মাকে দেখতে পাচ্ছি। তাই ভক্তরা আসছেন, মাকে দর্শন করতে পারছেন না, মনে কষ্ট, চোখে জল নিয়ে ফিরে যাচ্ছেন। কিন্তু আমরা বিশ্বাস করি, আমরা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত তারা চায় মায়ের মন্দির খুব তাড়াতাড়ি খুলুক। এটাই আমরা মায়ের কাছে সবসময় প্রার্থনা করছি যে মা, তুমি তোমার মন্দির তাড়াতাড়ি খোলো ভক্তদের জন্য। ভক্তরা তোমার দর্শন পাচ্ছে না, কষ্ট পাচ্ছে। তো মায়ের কাছে এসে কিন্তু কেউ খালি হাতে ফিরে যায় না। আর যতদিন না মন্দির খুলছে আপনারা বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি যখন যেমন আপডেট পাবো আমি সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। মায়ের মন্ত্র হচ্ছে একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মঙ্গলা মা বলেন একটাই মন্ত্র, এই মন্ত্র জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না। এই মন্ত্রে অনেক শক্তি আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র আপনি বাড়িতে বসে সব সময় জপ করুন, মাকে ডাকুন, মায়ের কাছে প্রার্থনা জানান। কৃষ্ণকালী মায়ের মন্দির অবশ্যই খুলবে। আমরা সবাই চাই কৃষ্ণকালী মায়ের মন্দির ভক্তদের জন্য খুলুক। আমরা মাকে দর্শন করতে চাই। আমরা আশা করছি, মায়ের কাছে প্রার্থনাও করছি, মা তাড়াতাড়ি তোমার মন্দির খোলো। মায়ের কাছে প্রচুর মানুষ আসতেন, উপকার হতো। মা কাউকে খালি হাতে ফেরান না। দূর দূরান্ত থেকে মানুষরা আসতেন, অনেকে আসতে পারতেন না মন্দিরে, বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার হয়েছে। তাই নাম জপে অনেক মানে সমস্যার সমাধান হয়। নাম জপ, এই নামে অনেক ক্ষমতা আছে, অনেক শক্তিশালী এই মন্ত্র। এই মন্ত্র জপ করলে আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আপডেট আসবে যখনই আমি সাথে সাথে আপনাদেরকে জানাবো। কমেন্টে সবাই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা কাউকে খালি হাতে ফেরান না। সবাই ভালো থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।